আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এলাম জিন্স কাপড় তৈরি করার ফ্যাক্টরিতে। আমি যখন এসেছিলাম তখন লাঞ্চের সময়, যার জন্য মেশিনগুলি সব অফ রয়েছে, সবাই সবাই লাঞ্চ করার জন্য বাহিরে চলে গিয়েছে। এখান থেকে কাপড়গুলো সাপ্লাই হয়ে এই মেশিনে চলে আসে। তো আপনাদেরকে মেশিন চালানো অবস্থায় ভিডিও করে দেখাবো কিভাবে এই কাপড়গুলো তৈরি করা হয়। তো আমাদের সাথে রয়েছে আমাদের মিলন ভাই, যিনি এই ফ্যাক্টরির ম্যানেজার। সে আমাদেরকে আজকে সকল কিছু ঘুরে ঘুরে দেখাবে। সো দেখা হচ্ছে লাঞ্চ করার পর। তো গাইস, অলরেডি মেশিন চালু হয়ে গিয়েছে, দেখতেই পারতাছেন মেশিনগুলো কিভাবে কাজ করতেছে। আরেকটি কথা বলে দিই, মিলন ভাই হচ্ছে এই কোম্পানির ম্যানেজার। মেশিনের কোনো সমস্যা হলে বা মেশিনের কোনো কিছু প্রবলেম হলেই সে ওই প্রবলেমটা ফিক্স করতে পারে, যার জন্য তাকে এই কোম্পানির ম্যানেজার পোস্টে চাকরি দেওয়া হয়েছে। তো মিলন ভাই কাজে ব্যস্ত রয়েছে আর আমি এখান দিয়ে ভিডিও তৈরি করতেছি। তো দেখতে থাকুন কিভাবে জিন্স কাপড় তৈরি করা হয় এই ফ্যাক্টরিতে। তো গাইজ, আরেকটি কথা বলে দেই, এই ফ্যাক্টরিতে শুধু জিন্স কাপড় তৈরি হয় না, এখানে রয়েছে গরুর খামারও এবং কি এখানে রয়েছে সেমাইয়ের ফ্যাক্টরি, যেখান থেকে সেমাই আমদানি করে তারা বাজারজাত করে। এটা ভালো উদ্যোগ, কারণ এক ব্যবসার মধ্যেই তারা লিপিবদ্ধ না হয়ে নানান ধরনের ব্যবসা করতেছে, যার জন্য তাদের কখনোই কোনো ক্ষতির মুখে পড়তে হবে না আশা করি। তো এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যারা ব্যবসা করতেছেন বা যারা ব্যবসা করবেন ভাবতেছেন, তারা এটা মাথায় রাখবেন যে এক ব্যবসা দিয়ে কখনোই উপরে ওঠা যায় না। ভবিষ্যতে ব্যবসা আপডেট করতে হবে এবং এক ব্যবসা না করে নানান ধরনের ব্যবসা করে আপনার লাইফটাকে পরিবর্তন করতে পারবেন। কারণ একটা ব্যবসার মধ্যে যদি লস খেয়ে যান তাহলে পরবর্তী ব্যবসা দ্বারা আপনি উঠে পড়তে পারবেন। আর যদি এক ব্যবসাই করতে থাকেন তাহলে ভবিষ্যতে ওই ব্যবসায় যদি লস খান তাহলে কিন্তু আপনার কোনো কিছুই করার থাকবে না। তো এই তো চলুন এখন আমরা ফ্যাক্টরির চারিপাশটা ঘুরে আসি।
জায়গাগুলো কিন্তু সুন্দর না, ঘুরেও শান্তি পাওয়া যায়।
এটার ভিতরে খরগোশ
আছে
গাইজ দেখুন, এত ছোট্ট একটি গাছে ডাব ধরেছে। আসলে এই গাছের জাতগুলো চায়না থেকে তারা নিয়ে এসেছে, যার জন্য এত ছোট ছোট গাছেই ডাব ধরে গিয়েছে। আমার কাছে সত্যি অনেক ভালো লাগতেছে এই জিনিসগুলা।
তো
বাংলাদেশি না,
তাই না,
ডাবগুলি কত সুন্দর হয়েছে। একবার দেখছিলাম আমি অন্য কোনো জায়গায়, খেজুর গাছের মতো ডাবগুলা।
যখন প্রথম লাগাইছি ওই যে খরগোশ ঘাস খাইতেছে।
রে দোস্ত
পার্কের কাজ দেখুন,
কইরা লাইন সুন্দরী পর্যটক আইব তো অনেক
জায়গা তো অনেক জায়গা, প্রচুর জায়গা।
অনেক বিশাল জায়গা। হ্যাঁ
এটি সব ওই ওয়াল পর্যন্ত, বুঝছো? ওই সব
আবার ওদিকটা তো আছে, তাই না? ওদিকটা তো আছে।
অনেক বিশাল। এই যে আম বাগানটা, বড়ই বাগান সব।
সুন্দর সুন্দর গাছপালা লাগাই ছেড়েছেন। এসব তো কর্মচারী দিয়ে ইয়া করেন না, পরিচর্যা করেন।
হুম।
বড়ি তো দেখে ফাঁক নেই, বালা মিষ্টি।
এনেকে এনেকে মাশাআল্লাহ এভাবে বইলেছে ভালো।
হুম, আমের দিন এলে ভালো তো।
ওই ওই যে হে আমের গাছ অনেক আছে, ওই যে যেটার কথা কইলাম 1 লাখ না বেটা, 2.5 লাখ টাকা,
আইন তো দেখি গা, যে 1 লাখ টাকা তুলে 2.5 লাখ।
2,65,000 টাকা কেজি, পার কেজি।
Oh my goodness.
এই যেটা
এই গাছটা ভুল ভুল হয়েছে তো।
এটা দেখ না বই নেই, এটা ঘর এই সিজন আইতো না তো, যে সময়গুলো কোনো জায়গায় দাম থাকতো না তখন এটা দাম হবে নীল কালারের আম হবে।
আচ্ছা, এই আমটার দাম 2.5 লাখ।
হুম।
একটা ভুল হয়েছে দেখা যায়।
হ্যাঁ একটা আইছে, এটাও জ্বরে আইছে,
হ্যাঁ,
জ্বরে জাপানি গাছ, দুইটা গাছ।
কেউ কি বিশ্বাস করবে এই কথাটা?
ফেসবুকে সার্চ দে, ইয়া ইউটিউবে সার্চ দে, সার্চ দে,
সব গাছ আম আছে কিন্তু এই গাছটার ভিতরে আয় না,
লেখা সার্চ দে পৃথিবীর সবচাইতে দামি আম, পরে চাই।
বিদেশ টানছে না মনে হয়।
হুম। এইটা আর এই যে
ইস, আমের দিনে তাহলে ভালো আম খাইতে পারতাম তো।
অভাব নেই, সব কিছু। এই একটা কাজু বাদাম গাছ,
কোনটা? বাদাম আম ফুল ছাড়ছে।
কাজু বাদাম কোনটা বুঝছো? যে মন যে হয় অনেক দামি দেয়, 1600 না কয়শো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে রাজ আছে।
হাস এনতে মনে হয় আম টাম বিক্রি হয় মনে হয়।
হুম।
এনতে আম বিক্রি হয় না,
না আম বিক্রি করে না,
খায় সব। ওরে
খায় আবার ওরা শর্ট করে কিনেও খায়,
তাও শর্ট পরে।
কিনেও খায়।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সকলের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।